Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট নিয়ে। মেলবোর্ন সিটির দুজন সেরা বিদেশিকে নিচ্ছে মোহনবাগান, ইস্ট বেঙ্গল তো রয়েছেই, পাশাপাশি আরও একজন ক্লাব কিন্তু এই মেলবোর্ন সিটির প্লেয়ারকে কিন্তু দলে নিতে চলেছে। তো কোন ক্লাব কোন প্লেয়ারকে নিতে চলেছে, মোহনবাগান কোন সেরা বিদেশিকে নিচ্ছে মেলবোর্ন সিটি থেকে, সব কিছু বিস্তারিত জানাবো। পাশাপাশি আরমান্দো সাদিকুর রিপ্লেসমেন্ট হিসাবে জর্জে পেরিরা ডিয়াজ, তাকে নিলে মোহনবাগানের জন্য সবচেয়ে বেটার হবে। এমনই কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেবো চেন্নাইন এফসিকে দিয়ে। তো চেন্নাইন এফসির একজন ইয়ংস্টার প্লেয়ার যার নাম বিজয় ছেত্রী। আর এই বিজয় ছেত্রীকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন বাইশ বছর বয়সী ইন্ডিয়ান সেন্টার ব্যাক, বর্তমান মার্কেট ভ্যালু চল্লিশ লাখ টাকা। তো ঈশান পান্ডিতা এবং সন্দেশ জিঙ্গানের পর আবারও একজন ভারতীয় প্লেয়ার কিন্তু বিদেশি কোনো ক্লাবে খেলতে যাচ্ছে। তো এই বিজয় ছেত্রী তিনি উরুগুয়ের একটি ক্লাব কোলন ফুটবল ক্লাবে লোনে যোগ দিতে চলেছে, এমনই কিন্তু আপডেট রয়েছে। তো এটা ভারতীয় প্লেয়ারদের জন্য খুব একটা বড় অ্যাচিভমেন্ট, বিদেশি কোনো ক্লাবে সুযোগ পাওয়া। তো দেখা যাক এই বিজয় ছেত্রী কতটা ভালো পারফর্ম করতে পারে বিদেশি ক্লাবে গিয়ে। এর পাশাপাশি আমরা কথা বলে নেব কেরালা ব্লাস্টার্স এফসিকে নিয়ে। তো কেরালা ব্লাস্টার্স এফসির একজন ডিফেন্ডার যার নাম নওচা সিং। তো এই নওচা সিং তিনিও কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি দল ছাড়তে চলেছে, এমনটাই কিন্তু আপডেট বেরিয়ে আসছে। পাশাপাশি যদি কথা বলা যায় মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে, তো তোমরা জানো মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু ব্র্যান্ডন হ্যামিল হেক্টর ওয়েস্ট থেকে ছেড়ে দিচ্ছে, সেই পরিবর্তে দুজন ভালো মানের বিদেশিকে আনতে চাইছে। তো সেটা তো তোমাদেরকে জানাবো, তার আগে একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে জানিয়ে দিই ইস্ট বেঙ্গলকে নিয়ে। তো ইস্ট বেঙ্গল তারা কিন্তু একাধিক প্লেয়ারকে দলে নিচ্ছে, পরের মরশুমে তারা এএফসি কাপ খেলবে, যার জন্য তারা কিন্তু দলটা খুব ভালোভাবে গোছানো শুরু করে দিয়েছে, দুরন্তভাবে দল গোছাচ্ছে। রাহুল ভেকে, পাশাপাশি তারা জর্জে পেরিরা ডিয়াজ, দিমিত্রিয়স ডিয়ামেন্টাকস এবং বর্তমান সময়ে আরও একজন দুর্ধর্ষ বিদেশিকে তারা নিতে চলেছে। তবে পেরিরা ডিয়াজের প্রতি বর্তমানে তারা ইন্টারেস্টেড কমিয়ে দিয়েছে। পেরিরা ডিয়াজের কিন্তু ইস্টবেঙ্গলে আসার কোনো রকম চান্স নেই। ইস্টবেঙ্গল কিন্তু দিমিত্রিয়স ডিয়ামেন্টাকস তাকে একটা বড়সড় অফার করেছে, আর সেই প্রস্তাবে রাজিও হয়েছে কিন্তু এই গ্রিসের সেন্টার ফরওয়ার্ড দিমিত্রিয়স ডিয়ামেন্টাকস। শোনা যাচ্ছে দুই বছরের চুক্তিতে যোগ দিতে পারে কিন্তু এই দিমিত্রিয়স ডিয়ামেন্টাকস মাদি তালালের পাশাপাশি। অলরেডি ফ্রান্সের অ্যাটাকিং মিডিও মাদি তালালের ডিলটা কিন্তু ডান করে ফেলেছে ইস্টবেঙ্গল এফসি। তিনিও কিন্তু ইস্টবেঙ্গলে যোগ দিতে চলেছে দু বছরের চুক্তিতে, যেটা ইস্টবেঙ্গল দলের জন্য খুবই বেটার একটা সাইনিং। আর দিমিত্রিয়স ডিয়ামেন্টাকসকেও সই করালে কিন্তু সবচেয়ে বেটার একটা সাইনিং হবে। তারই মধ্যে তারা একজন দুরন্ত ফরওয়ার্ডকে সই করাতে চলেছে যার নাম জেমি ম্যাকলারেন। আর এই জেমি ম্যাকলারেনকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন তিরিশ বছর বয়সী অস্ট্রেলিয়ান সেন্টার ফরওয়ার্ড, বর্তমান মার্কেট ভ্যালু চোদ্দো পয়েন্ট চার কোটি টাকা। তো বুঝতেই পারছো চোদ্দো কোটি টাকার সেন্টার ফরওয়ার্ডকে কিন্তু আনছে ইস্টবেঙ্গল দল। মোহনবাগানকেও কিন্তু ছাড়িয়ে গেল এবার ইস্টবেঙ্গল দল। মোহনবাগান এই মরশুমে কিন্তু সাড়ে ন কোটি টাকা দিয়ে জেসন কামিংসকে এনেছিল। তার হিউজ পরিমাণ অর্থ দিয়ে কিন্তু জেমি ম্যাকলারেনকে সই করাতে চলেছে East Bengal ক্লাব। Eastbengal ক্লাব কিন্তু এই জেমি ম্যাকলারেনকে নেওয়ার জন্য এক প্রকার অফার করে দিয়েছে শোনা যাচ্ছে। তো দেখা যাক এই জেমি ম্যাকলারেনের ডিলটা ডান করতে পারে কি। তবে এই জেমি ম্যাকলারেন তিনি বর্তমানে মেলবোর্ন সিটিতে খেলছে, দুরন্ত খেলছে সেখানে কিন্তু। আর সেই ক্লাবের হয়ে একুশটা ম্যাচে আটটা গোল দুটো অ্যাসিস্ট তিনি করেছেন। অস্ট্রেলিয়া ন্যাশনাল টিমের হয়েও খেলে থাকে এই জেমি ম্যাকলারেন। একসময় আইএসএলে আসার তার কিন্তু একটা চান্স দেখা গিয়েছিল, তবে শেষমেশ তিনি আসেনি। তবে এই মুহূর্তে ইস্টবেঙ্গল ক্লাব কিন্তু এক প্রকার ইন্টারেস্ট শো করেছে। সব কিছু ঠিকঠাক থাকলে পরের মরশুমে এই জেমি ম্যাকলারেনকে ইস্টবেঙ্গলের জার্সিতে দেখা যেতে পারে। তবে হয়তো যদি দিমিত্রিয়াস ডিয়ামান্টাকসের ডিলটা ডান হয়ে যায়, সেক্ষেত্রে জেমি ম্যাকলারেনকে নেওয়ার জন্য এতটা ঝাঁপাবে না ইস্টবেঙ্গল দল। তবে জেমি ম্যাকলারেনকে আনতে যে ইস্টবেঙ্গলের একটা বড় পরিমাণ অর্থ খরচ করতে হবে সেটা কিন্তু পুরো পরিষ্কার। আর দিমিত্রিয়াস ডিয়ামান্টাকসকে যদি নিয়ে আসতে চাই সেক্ষেত্রে মাত্র পাঁচ কোটি টাকার দিয়েই কিন্তু নিয়ে আসতে পারবে এই দিমিত্রিয়াস ডিয়ামান্টাকস। আর বর্তমানে কারেন্ট ফর্ম অনুযায়ী দিমিত্রিয়াস ডিয়ামান্টাকস কিন্তু একটা দুর্ধর্ষ সাইনিং হতে পারে। তো দেখা যাক ইস্টবেঙ্গল শেষমেশ কোন ফরওয়ার্ডকে সই করায়, এই জেমি ম্যাকলারেন নাকি দিমিত্রিয়াস ডিয়ামান্টাকস। কাকে সই করালে ইস্টবেঙ্গলের জন্য বেস্ট সাইনিং হবে অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। তোমরা মেনলি কাকে ইস্টবেঙ্গলের নতুন স্ট্রাইকার দেখতে চাও ক্লেইটন সিলভার পাশাপাশি, অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। এর পাশাপাশি আমরা কথা বলবো রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসিকে নিয়ে। তো সব ক্লাবই যখন মেলবোর্ন সিটির প্লেয়ারদেরকে সই করাচ্ছে সেখানে রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসিও কিন্তু পিছিয়ে নেই। রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসি তারাও কিন্তু একজন দুর্ধর্ষ মিডফিল্ডারকে সই করাচ্ছে, আর সেটাও কিন্তু এই মেলবোর্ন সিটি ক্লাব থেকেই। আর এই মেলবোর্ন সিটি থেকে যে ডিফেন্সিভ মিডফিল্ডারকে নিচ্ছে তার নাম হচ্ছে টেরি অ্যান্টনিস। আর টেরি অ্যান্টনিসকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন তিরিশ বছর বয়সী অস্ট্রেলিয়ান ডিফেন্সিভ মিডফিল্ডার। ডিফেন্সিভ মিডফিল্ডারের পাশাপাশি সেন্ট্রাল মিডফিল্ডার এবং অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে খেলে থাকেন। বর্তমান মার্কেট ভ্যালু দুই পয়েন্ট আট কোটি টাকা। বর্তমানে মেলবোর্ন সিটির হয়ে তিনি আঠারোটা ম্যাচে পাঁচটা গোল দুটো অ্যাসিস্ট করেছে। দুরন্ত খেলছে এই টেরি অ্যান্টনিস। শোনা যাচ্ছে পাঞ্জাব এফসি কিন্তু মাদি তালালের রিপ্লেসমেন্ট হিসাবে এই টেরি অ্যান্টনিসকে সই করাতে পারে, যিনি কিনা সেন্ট্রাল মিডফিল্ডার এবং অ্যাটাকিং মিডফিল্ডার এবং ডিফেন্সিভ মিডফিল্ডার সমস্ত পজিশনগুলোতে জুড়ে খেলবে। অসাধারণ একটা প্লেয়ার, খুব ভালোভাবে একটা ব্যাকআপ অপশনও পেয়ে যাবে। তো দেখা যাক এই টেরি অ্যান্টনিসের ডিলটা ডান করে নিতে পারে কি রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসি। তবে একটা কথা না বললেই নয়, মেলবোর্ন সিটির একাধিক প্লেয়ারকেই কিন্তু টার্গেট করছে এবার আইএসএলের ক্লাব, যেখানে ইস্টবেঙ্গল জেমি ম্যাকলারেনকে টার্গেট করেছে, পাশাপাশি রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসি তারাও কিন্তু এই টেরি অ্যান্টনিসকে ওই একই ক্লাব মেলবোর্ন সিটি থেকে নিয়ে আসার একটা চেষ্টা করছে। আর এখানে মোহনবাগানও কিন্তু পিছিয়ে নেই।
মোহনবাগানও কিন্তু একজন দুর্ধর্ষ সেন্টার ব্যাককে নিয়ে আসতে চাইছে এই মেলবোর্ন সিটি থেকেই, আর সেই সেন্টার ব্যাকের নাম হচ্ছে কিন্তু কার্টিস গুড। আর কার্টিস গুডকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন একত্রিশ বছর বয়সী অস্ট্রেলিয়ান সেন্টার ব্যাক, বর্তমান মার্কেট ভ্যালু চার পয়েন্ট চার কোটি টাকা। তিনিও বর্তমানে কিন্তু এই মেলবোর্ন সিটিতেই রয়েছে। আর মোহনবাগানও কিন্তু তাকে নিয়ে আসার একরকম একটা বড়সড় চেষ্টা করছে ব্র্যান্ডন হ্যামিলের রিপ্লেসমেন্ট হিসাবে। তো ব্র্যান্ডন হ্যামিলের রিপ্লেসমেন্ট হিসাবে এই কার্টিস গুডকেই আনতে পারে পরের মরশুমে মোহনবাগান সুপার জায়ান্ট। তো মেলবোর্ন সিটি থেকে তিন তিনজন সেরা মানের বিদেশি কিন্তু আইএসএলে আসতে চলেছে, এখনও পর্যন্ত এমন কিন্তু রিউমার রয়েছে। তো দেখা যাক শেষমেশ এই তিন বিদেশির মধ্যে কতজন বিদেশি আইএসএলে খেলতে আসে এবং তাদের ডিলটা ডান হয়ে যায়, এটার দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। পাশাপাশি যদি কথা বলা যায় মোহনবাগানের আরও একটা ইম্পর্টেন্ট ট্রান্সফার আপডেট নিয়ে, তো মোহনবাগান শুধুমাত্র এই কার্টিস গুড তাকে নিয়েই থেমে নেই, আরও একজন ভালো মানের বিদেশিকে আনছে, আর সেটা কিন্তু হেক্টর ওয়েস্টের রিপ্লেসমেন্ট হিসাবে। সেই প্লেয়ারটির নাম হচ্ছে রুজবে চেসমি, যিনি বর্তমানে এস্তেগাল এফসিতে রয়েছেন। আর রুজবে চেসমি একজন তিরিশ বছর বয়সী ইরানের ডিফেন্সিভ মিডফিল্ডার, ডিফেন্সিভ মিডফিল্ডারের পাশাপাশি সেন্ট্রাল মিডফিল্ডার এবং সেন্টার ব্যাক পজিশনে খেলে থাকেন। পুরোপুরি কার্ল ম্যাথিউকের মতো একজন প্লেয়ার, বর্তমান মার্কেট ভ্যালু পাঁচ পয়েন্ট দুই কোটি টাকা, তাকেও নিয়ে আসার এক প্রকার চেষ্টা কিন্তু করছে বর্তমানে মোহনবাগান সুপার জায়ান্ট। দুজন সেরা মানের বিদেশিকেই আনার একটা পরিকল্পনা করছে মোহনবাগান সুপার জায়ান্ট। তো দেখা যাক শেষমেশ ডিলটা ডান হয় কিনা, এটার দিকেও আমাদের নজর থাকবে। তবে এই দুটো বিদেশি সাইনিং হয়ে গেলে কিন্তু মোহনবাগানের জন্য সবচেয়ে সেরা একটা সাইনিং হবে, এটা কিন্তু নিঃসন্দেহে বলাই যায়। পাশাপাশি যদি কথা বলা যায় আরমান্দো সাদিকুকে নিয়ে, তো আরমান্দো সাদিকু আলবেনিয়ার এই জাতীয় দলের হয়ে খেলে থাকা দুরন্ত ফরওয়ার্ড মোহনবাগানে এসে এখনও পর্যন্ত খুব একটা আহামরি পারফর্ম করতে পারেনি। তবে নামের পাশে সাতটা গোল কিন্তু রয়েছে এই আরমান্দো সাদিকুর। তারপরেও কোথায় যেন একটু খুশি নয় মোহনবাগান ম্যানেজমেন্ট এই সাদিকুর উপরে। তার রিপ্লেসমেন্ট খোঁজা এক প্রকার শুরু করে দিয়েছে বর্তমান সময়ে। তার একজন প্রপার রিপ্লেসমেন্টকে নিতে চাইছে মোহনবাগান সুপার জায়ান্ট। বেশ কিছুদিন আগেই এই রিউমারটা বেরিয়েছিল। তবে এই মুহূর্তে সবচেয়ে ভালো খবর হচ্ছে জর্জে পেরিরা ডিয়াজ তিনি মুম্বাই সিটি এফসি ছাড়তে চলেছেন, আর তার সঙ্গে মুম্বাই সিটি এফসির চুক্তি শেষ হয়ে যাচ্ছে মে একত্রিশ দু হাজার চব্বিশ। আর জর্জে পেরিরা ডিয়াজ তিনি কিন্তু নতুন একটি ক্লাব খুঁজছে যেখানে তিনি প্রপার গেম টাইম পাবে। আর জর্জে পেরিরা ডিয়াজ এখনও পর্যন্ত মুম্বাই সিটি এফসির জার্সিতে অনবদ্য খেলেছে, বারোটা ম্যাচে ছটা গোল করেছে। তো সেই জর্জে পেরিরা ডিয়াজের মতো প্লেয়ার অবশ্যই যে কোনো ক্লাব তাকে নিতে চাইবে। তো তাকে যদি আরমান্দো সাদিকু রিপ্লেসমেন্ট হিসাবে মোহনবাগান নেয়, সবচেয়ে বেস্ট একটা রিপ্লেসমেন্ট কিন্তু হতে পারে পরের মরশুমের জন্য। জেসন কামিংস এবং পেরিরা ডিয়াজের একটা দুরন্ত যুগলবন্দি, দুরন্ত কম্বিনেশন আমরা দেখব। পাশাপাশি দিমিত্রি পেত্রাতস তো রয়েছেই। তো সাদিকুর বদলে যদি জর্জে পেরিরা ডিয়াজকে মোহনবাগান নেয়, সেক্ষেত্রে কতটা বেটার হবে তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। শোনা যাচ্ছে জর্জে পেরিরা ডিয়াজ তিনি মোহামেডান এসসিতে যেতে পারে, এমন কিন্তু আপডেট রয়েছে। তবে মোহনবাগান যদি তার প্রতি ইন্টারেস্ট থাকে বা তাকে অফার করে, সেক্ষেত্রে হয়তো জর্জে পেরিরা ডিয়াজ কিন্তু রাজি হয়ে যেতে পারে। কারণ মোহনবাগানের মতো ক্লাব যে কোনো প্লেয়ারেরই কিন্তু এই মোহনবাগান দলের হয়ে খেলার একটা বড় স্বপ্ন থাকে।
তো মোহনবাগান ম্যানেজমেন্ট যদি পেরিরা ডিয়াজকে নেওয়ার চেষ্টা করে সেক্ষেত্রে অবশ্যই এই ডিলটা ডান হওয়া সম্ভব। তো মোহনবাগান সুপার জায়ান্ট আর্মান্দো সাদিকুকে ছেড়ে কি নতুন কোনো স্ট্রাইকারকে নেবে, নাকি জর্জে পেরিরা ডিয়াজকে নেওয়ার একটা চেষ্টা করবে? আর যদি জর্জে পেরিরা ডিয়াজকে নেয় তাহলে কতটা ভালো হবে, অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আর চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.